নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো পেঁয়াজের চপ। তার জন্য দেখুন এখানে আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াই এবার তেল দেবো। পুরের মশলাটা করে নেব, তার জন্য এখানে তেলের মধ্যে পাঁচফোড়ন দেবো। এবার দেবো পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নেব। পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। হালকা ভাজা হয়ে এসছে। এবারে বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। খুব অল্প পরিমাণেই দেবো ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার খুব ভালো করে মশলার সঙ্গে সব কিছু মিশিয়ে নেব। এবার এখানে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটা বসে গেছে। দিয়ে খুব ভালো করে সমস্ত মশলার সঙ্গে আলুটাকে মাখিয়ে এবার একটা পুর তৈরি করে নেব। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটু গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে এটাকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। পুরটা একদম রেডি হয়ে গেছে, ঠান্ডা করে নেব। আর এদিকে একটা ব্যাটার তৈরি করব। তা প্রথমে নেব বেসন, চার চামচ বেসন নেব। এবার সামান্য পরিমাণে লবণ নেব, এক চামচ মতো কালো জিরে নেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু হলুদ দেবো, হলুদ গুঁড়ো দেবো, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা বেটার তৈরি করে নেব। খুব পাতলা হবে না, খুব ঘনও হবে না, মোটামুটি একটা বেটার তৈরি করে নেব। দেখুন বেটারটা একদম তৈরি হয়ে গেছে, এরকম হবে। দেখুন পেঁয়াজগুলো সব এভাবে করে কেটে নিয়েছি, প্রত্যেকটা এভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এদিকে এখান থেকে নেব আলুর পুর।
এইভাবে গোল বলের মতো করে নেব। এবার পেঁয়াজ নেব, দিয়ে এভাবে লাগিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা করে নেবো। দেখুন ঠিক এইভাবে সবগুলো বানানো হয়ে গেছে। আর এদিকে একটা কড়াই বসেছি, কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এখান থেকে একটা করে নেব আর এই বেসনের গোলায় ডোবাবো। এবার তেলে দিয়ে দেব। এইভাবে করে প্রত্যেকটা দিয়ে দেব। তা বন্ধুরা অবশ্যই এরকম করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। এবার এগুলো আস্তে করে উল্টে দেব। সবগুলো উল্টে দিয়ে আস্তে করে এগুলো তুলে নেব। খুব আস্তে করে তুলতে হবে, নাহলে পেঁয়াজের পাপড়িগুলো খুলে যাবে। এইভাবে সবগুলো তুলে নেব। তুলে নিয়েছি। এবার আবার এগুলো ভেজে নেব। আবার একটা ভাবে দেবো, দিয়ে ডবল কোট করে ভাজতে হবে। এবার তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজের চপটা একদম রেডি হয়ে গেছে। আর প্রচণ্ড আজকে বৃষ্টি হয়েছে বন্ধুরা, শুনতেই পাচ্ছেন ব্যাঙ ডাকছে। তা এরকম একটা ওয়েদারে এরকম পেঁয়াজের চপের সঙ্গে আর চা খেতে দুর্দান্ত লাগে। তা সন্ধ্যেবেলাটা অবশ্যই জমে যাবে। তা বন্ধুরা, একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খেতে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের কমেন্ট পেয়ে আমার ভীষণ ভালো লাগে। তা আজকের মতো এখানেই, টাটা।